ইউক্রেনে যুদ্ধ চলাকালীন ভারত ও চীন সহ যেসব দেশ রাশিয়ার কাছ থেকে তেল কিনছে তাদের অর্থনীতি গুঁড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের সিনেটর লিন্ডসে গ্রাহাম। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ভারত, চীন ও ব্রাজিল রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করে তাহলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump তাদের উপর একশো শতাংশ শুল্ক আরোপ করবেন। ইউক্রেন যুদ্ধ চলাকালীন রাশিয়ার তেল কেনা বন্ধ করতে এই কঠোর পদক্ষেপ নেয়ার কথা জানিয়েছেন রিপাবলিকান এই আইন প্রণেতা। গ্রাহাম আরও জানান, trump প্রশাসন এমন একটি পরিকল্পনা করছে যার আওতায় রাশিয়ার সঙ্গে তেল বাণিজ্যকারী দেশগুলোর উপর শাস্তিমূলক শুল্ক আরোপ করা হবে। এর লক্ষ্য হবে প্রেসিডেন্ট putin এর যুদ্ধ চালানোর অর্থনৈতিক উৎস বন্ধ করা। তিনি ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, চীন, ভারত ও ব্রাজিল যারা রাশিয়ার সস্তা তেল কিনে এই যুদ্ধ চালিয়ে যেতে দিচ্ছে, তাদের আমি বলতে চাই, আমরা তোমাদের অর্থনীতি চূর্ণ বিচূর্ণ করে দেব। তোমরা রক্তের দামে কেনাকাটা করছো। গ্রাহাম দাবি করেন, এই তিনটি দেশ মিলে রাশিয়ার মোট অপরিশোধিত তেল রপ্তানির প্রায় আশি শতাংশই কিনছে, যা সরাসরি putin এর যুদ্ধ যন্ত্রকে সচল রাখছে। সরাসরি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin কে হুঁশিয়ারি দিয়ে গ্রাহাম বলেন, putin, trump কে তুমি খেলাতে গিয়ে বড় ভুল করেছো, এখন পরিস্থিতি বদলে গেছে, তোমার অর্থনীতি আমরা ধ্বংস করে দেব। তিনি আরো অভিযোগ করেন, putin সাবেক সোভিয়েত ইউনিয়ন পুনর্গঠনের চেষ্টা করছেন। গ্রাহাম বলেন, putin এমন দেশগুলোকে দখল করতে চাইছে যেগুলো তার নয়। নব্বই এর দশকে ইউক্রেন এক হাজার সাতশোটি পারমাণবিক অস্ত্র ছেড়ে দিয়েছিল এই প্রতিশ্রুতিতে যে রাশিয়া তার সার্বভৌমত্বকে মেনে নেবে, কিন্তু putin সেই প্রতিশ্রুতি ভেঙে ফেলেছেন। অন্যদিকে রাশিয়া যুদ্ধ বন্ধে আগ্রহ না দেখানোয় trump প্রশাসনের ক্ষোভ বাড়ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। trump দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী জয়ী হয়ে দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর বলেছিলেন, ক্ষমতা নেওয়ার প্রথম দিনে ইউক্রেন যুদ্ধ শেষ করবেন তিনি। কিন্তু সাত মাস কেটে গেলেও যুদ্ধ থামেনি, বরং রাশিয়ার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা আরো বাড়িয়েছে। এ অবস্থায় trump সম্প্রতি ইউক্রেনকে নতুন অস্ত্র সরবরাহের ঘোষণা দেন। তিনি বলেন, পঞ্চাশ দিনের মধ্যে শান্তি চুক্তি না হলে রাশিয়ার তেল ক্রেতাদের উপর একশো শতাংশ সেকেন্ডারি ট্যারিফ বসানো হবে। এরপরই ন্যাটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটে চীন, ভারত ও ব্রাজিলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, এই তিন দেশ যদি putin কে ফোন করে শান্তি আলোচনায় বসতে না বলে তাহলে এর ভয়াবহ প্রতিক্রিয়া তাদেরই উপভোগ করতে হবে। ন্যাটো প্রধানের এই হুমকির পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিক্রিয়া জানিয়ে বলেছে, আমরা এই বিষয়টির উপর নজর রাখছি। আমাদের জনগণের জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা স্বাভাবিকভাবেই আমাদের অগ্রাধিকার। ভারত সরকার আরো বলেছে, আমরা বাজারে যে সুবিধা পাচ্ছি বা পাই ও বৈশ্বিক পরিস্থিতি বিবেচনায় আমরা তাই সিদ্ধান্ত নিই। আমরা এই বিষয়ে দ্বিচারিতার বিরুদ্ধে কড়া সতর্কবার্তা দিচ্ছি। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক অঙ্গনে রাশিয়ার সঙ্গে বাণিজ্য চালিয়ে যাওয়া দেশগুলোর উপর মার্কিন ও ন্যাটো চাপ ক্রমশই বাড়ছে।